আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শেয়ার করার জন্য। তো দর্শক, আজকে কথা বলবো ভুট্টার জমিতে কাটুই পোকা থেকে রক্ষা পাওয়ার এবং দমন করার উপায় কি। প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করবেন সকালে জমির ক্ষেতে অবস্থান করার পরে কিছু সংখ্যক ভুট্টা গাছ পড়ে থাকা দেখা যায় এবং দেখা যায় গুড়া মাঝ বরাবর কি জানি পোকায় কেটে ফেলে রেখেছে, এরকমটা দেখা যায়। প্রিয় দর্শক, মূলত এটি হলো কাটুই পোকার আক্রমণ, যেটি মাটি বরাবর কেটে ফেলে দেয়। মূলত এরা রাত্রে এরা বিভিন্ন জায়গা থেকে এসে ভুট্টার গাছে আক্রমণ ঘটায় এবং দিন হওয়ার সাথে সাথেই তারা আবার আশেপাশে মাটির মধ্যে লুকিয়ে থাকে। তো দর্শক, এই কাটুই পোকা থেকে মুক্তির বেশ কয়েকটি উপায় রয়েছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য উপায়গুলো হলো, আপনার জমিতে যদি এরকম দেখেন যে কাটুই পোকার আক্রমণ, তাহলে আপনারা জমিতে কিছু জায়গায় আবর্জনা রেখে দিতে পারেন। তাহলে কাটুই পোকা সেই আবর্জনার মধ্যে রাত্রে অবস্থান করবে, সেটি সকালবেলা আপনারা এই আবর্জনা ওঠানোর পরে সে কাটুই পোকা দেখে মেরে ফেলতে পারেন। এছাড়াও আপনারা জমিতে ডালপালা পুঁতে রাখবেন পাখি বসার জন্য, তাহলেও অনেকাংশে এই কাটুই পোকার দমন সম্ভব। তো দর্শক, এছাড়াও যদি অতিমাত্রায় আপনার জমিতে কাটুই পোকার আক্রমণ ঘটে, তাহলে আপনার জমিতে কিরাসিন মিশ্রিত সেচ দিতে পারেন। এই এই সেচের মাধ্যমে অনেকটাই কাটুই পোকা নিধন করা সম্ভব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনার জমিতে যদি অতিমাত্রায় এই কাটুই পোকার আক্রমণ দেখা যায়, তাহলে আপনারা কীটনাশক প্রয়োগের মাধ্যমে এই কাটুই পোকা দমন করা সম্ভব এবং দমন করতে পারবেন। প্রিয় দর্শক, অতিমাত্রায় যদি আপনার জমিতে এই কাটুই পোকা আক্রমণ দেখেন, তাহলে আপনারা ব্যবহার করবেন রিভা অথবা ডাসবান অথবা ক্যারাটে এবং অথবা একতারা। এ যে কোনো এ সকল কীটনাশকের মধ্যে যে কোনো একটি প্রতি এক লিটার পানির জন্য দুই মিলি হারে এবং এর সঙ্গে যে কোনো বেনজয়েড গ্রুপের কীটনাশক যেমন লুমেকটিন অথবা শিয়ানা অথবা সাসপেন্ড ইত্যাদি, এর যে কোনো একটি প্রতি বিশ লিটার পানির জন্য দশ গ্রাম হারে প্রত্যেক কীটনাশকই ভুট্টার জমিতে কীটনাশকগুলা সন্ধ্যায় প্রয়োগ করবেন। তাহলে আপনার জমির এই স্প্রেগুলা শিশির আকারে থাকবে এবং রাত্রে পোকাগুলো অবস্থান নেওয়ার ক্ষেত্রে, কাটার ক্ষেত্রে সেই বিগুলো অধিকতর কার্যকর হবে।
দাস দান দাস।
প্রিয় দর্শক, কাটুই পোকা দমনে এটিই সর্বোচ্চ উপায়। এটির মাধ্যমে আপনার জমির কাটুই পোকা অবশ্যই একশো পারসেন্ট নিশ্চিত সমাধান এবং এই একশো পারসেন্ট এই কাটুই পোকা দমন করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন। আসসালামু আলাইকুম।